উত্তর তারাবুনিয়া চেয়ারম্যানের বাজার। এই প্রথমে আমি হান্ডি শুরু করেছি, আপনারা আসবেন, ট্রাই করবেন।
ভাবিদের, মাদের, বোনদের সবাইকে ট্রাই করাবেন এবং তাদের নিয়ে বেড়াতে এসে জায়গায় খেয়ে যাবেন।
চেয়ারম্যান বাজার হান্ডি খাইতেছি ইসলামুলের দোকানে, সখীপুর ব্রাঞ্চ টু চেয়ারম্যান বাজারে আছে। তো এদিকে নাকি হান্ডি ভালো হয়, আসলাম। হান্ডি আসলেই মজা হয়, আপনারা আসতে পারেন এবং কি ট্রাই করতে পারেন।
সম্মানিত প্রিয় দর্শক, আমি কথা বলছি Voice Of Taher Facebook পেজের অ্যাডমিন এমডি তাহের আলী। প্রিয় দর্শক, আমাদের এই চেয়ারম্যান বাজার আমরা কথা বলবো এবং হচ্ছে আজকে যেই আমি দোকানে এসেছি, প্রোপাইটর ইসলামুল হক তাজিম, তার যে হান্ডির দোকান রয়েছে, হান্ডির টেস্ট অর্থাৎ স্বাদ কিরকম আমি নিজে টেস্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও আমরা কিছু যে কাস্টমার রয়েছে তাদের আমরা রিভিউটা নিয়েছি, এখন আমি নিজে রিভিউ দিব আপনাদেরকে আসলে এটা কি খাওয়ার যোগ্য কিনা বা আপনারা এখানে আসতে পারবেন কিনা। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সত্যি বলতে আসলে অসাধারণ হান্ডি, আপনারা চাইলে এসে আপনারা টেস্ট করতে পারেন। হান্ডিটা আমি আপনার যেই খেয়ে দেখলাম খুবই সফট, একেবারে নরম। আমি যদি একটু আপনাদেরকে হাতে দেখানোর চেষ্টা করি আপনারা একটু বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আসলে কি পরিমাণ সফট, মানে পুরাই নরম। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং আপনারা আপনাদের যারা হান্ডি লাভার রয়েছেন আপনারা অবশ্যই এখানে এসে টেস্ট করতে পারেন এবং খেয়ে দেখতে পারেন। খুবই সুস্বাদু হান্ডি। আমি যদিও অনেক অনেক কাস্টমার যারা রয়েছে তাদেরও রিভিউটা নিয়েছি এবং আমি নিজে রিভিউ করছি যে এই হান্ডি হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে এবং হচ্ছে খুবই সুস্বাদু এবং খুবই সফট। আপনারা নিজেরা এসেও এখানে খেয়ে যেতে পারেন, অন্তত একবার হলেও আপনারা এসে টেস্ট করতে পারেন।
হান্ডির ব্যাপারটা আমাদের পুরো শরীয়তপুরে আমার কাছে মনে হয় এই প্রথম। হ্যাঁ, আর আমরা এর আগে ঢাকাতে, বিশেষ করে মিরপুরে, এছাড়াও ঢাকার বিভিন্ন জায়গায় আমরা হান্ডি খেয়েছি। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় এই শরীয়তপুরে ঢাকার তুলনায় আসলে কোনো অংশে মান খারাপ না। হ্যাঁ, মোটামুটি মান যথেষ্টই ভালো। আর বিশেষ করে পরোটা, হ্যাঁ, এটা তো আমার কাছে আসলে এটা দশে দশ স্ট্রং একটা ফ্লেভার পাইতেছি, খুবই যথেষ্ট মজার। তো আমি সবাইকে অনুরোধ করব সবাই একবার আসেন, দেখেন, ট্রাই করেন। আমার মনে হয় যে সবার কাছে ভালো লাগবে।
মাশাআল্লাহ, অনেক ভালো, ঠিক আছে। আমি বিগত যে সময় যে আরো অন্যান্য এলাকায় যে মানে গিয়ে হান্ডি খাইছিলাম, তার তুলনায় অবশ্যই ঠিক আছে অনেক ভালো। আমি দেখছি ঠিক আছে, আমি এর আগেও দু একবার খাইছি, আহ, তারপর হচ্ছে গিয়ে আজকেও যখন খাই মানে মনে হলো যে খাই, মানে খুব সুস্বাদু হয়। আর তাছাড়া বিশেষ করে এই যে যে পরোটাটা বানাই দিয়েছে, এই পরোটাটা খুব সফট এবং কি খুব উম, খাইতে খুব মুলাম, আর এমনিতেও খুব টেস্ট। আপনারা আসবেন অবশ্যই, ঠিক আছে। অন্ততপক্ষে একবার হলে টেস্ট করে দেখবেন যে হান্ডি আসলে এখানে কি হয়। মূলত এখানে হচ্ছে গিয়ে আপনার এ, ওনারা দেখলাম আমি যে অরিজিনালি কয়লা, যে এটা কয়লা বলে গেছে, এই কয়লা দিয়ে এগুলা করা হয় আর কি। মানে কয়লা দিয়ে কয়লা স্বাদটা কিন্তু অনেক খুব সুস্বাদু সুস্বাদু হয় আর কি। অবশ্যই অবশ্যই সাজেস্ট করি আমি যে উম, অনেকে এখানে আসবে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ঠিক আছে একবার হলেও আসবেন আহ উত্তর তারাবুনিয়া চেয়ারম্যান বাজার।
না ভাই, আসলে না, আমার অনুভূতিটা বলতে আমি আহ, আরো দুই একটা দোকানে খাইছি হান্ডি বা অন্য দুই একটা রেস্টুরেন্টে খাইছি, তো ওই জায়গা থেকে আমার কাছে এটা বেটার মনে হয়েছে।
অনুভূতিটা কি?
খাবারটা আসলেই আহ, অনেক স্বাদযুক্ত খাবার ছিল। আমি মানে প্রথমে ভাবি নাই যে আমরা আহ, দুজন এসে প্রথমে খাই গেছিলাম, ভাবি নাই যে এতটা স্বাদ হবে। হ্যাঁ, দেন আমি হচ্ছে পরে খাওয়ার পরে না বুঝলাম আসলে এটা স্বাদ অনেক। এরপরে হচ্ছে আমরা দুজন আসার পরে মানে টোটালি কন্টিনিউ টুকটাক আমরা খেতেই থাকি, দুই একদিন পর পর আইসা বাসার খাবারের পাশাপাশি এটা আমরা খেয়ে যাই। আহ অন্যান্য মানুষদের কথা বলতে গেলে তারা একবার হলে আসুক, আইসা ট্রাই করুক যে আসলে মানটা কেমন, ভাইয়ের খাবারের মান এবং তাছাড়া ভাইয়ের সার্ভের মান, এর মান সবকিছুই খুব ভালো এক কথায়।
তো আপনি কি মনে করেন আরো মানুষ আসবে সবাই?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো অবশ্যই আসবো, তারা মানে আসুক, তারা আইসা একবার হলে টেস্ট করে যাক যে খাবারটা আসলে, খাবারের মানটা আসলেই ভালো অনেক।
ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পটুয়াখালীতে।
আপনার নাম হচ্ছে?
আহ, মোহাম্মদ মাইনুল ইসলাম আমার নাম। আমি এই জায়গায় একটা জব করি, একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে। টুকটাক মাঝে মাঝে এসে আমরা খাওয়া দাওয়া করি বাইরে এই জায়গায়, হান্ডিটা বিশেষ করে স্পেশালি তারা আমরা খাই।
আহ, আপনি কি হান্ডি খাওয়ার পাশাপাশি কি পার্সেল নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে যে আপনাদের ভাবির জন্য পার্সেল নিয়ে যাচ্ছেন, তারা বলে যে মাঝে মাঝে শুধু তুমি একা একা খাইয়ে আসো, আমার জন্য নিয়ে আসো, হান্ডি এত মজা, এই জন্য নিয়ে যাচ্ছে আজকে বাসার জন্য।
হান্ডি এখানে খাইতে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন হান্ডিটি তো অনেক সুস্বাদু মজা। আপনারাও আসতে পারেন এখানে। অন্য অন্য রেস্টুরেন্ট থেকে কিন্তু এখানে ছোট হলেও এটা হান্ডিটা অনেক মজা। আপনারা যদি খাইতে চান আসেন।